হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
এটা আমার মামার রিসেপশনের ব্লগ ভিডিও। মামা বলতে কাকিমার দাদার রিসেপশনের ভিডিও।
একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে দিই যে এই ভিডিওগুলো ল্যান্ডস্কেপে করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম যে এটা মিনি ব্লগে শেয়ার করব, কিন্তু এই ভিডিওগুলো আমার এত ভালো লেগেছে সেই জন্য ভাবলাম আমি বট ভিডিওতে ছেড়ে দিই।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ক্রিম মেখে নিচ্ছি, রেডি হচ্ছি এখন মামাবাড়ি যাবো বলে।
এদিকে মালদায় আমার এক বান্ধবীকেও সাজানো রয়েছে 24 আর 25 তারিখে বিয়ে আর রিসেপশনে, তাই এগুলো সব ভালো মতো প্যাক করে নিচ্ছি। একদিকে ভালোই হলো, এক কাজে দু কাজে, আমার নিজেরও সাজা হবে, আবার রুকসানাকেও সাজানো হয়ে যাবে।
আবার
সবকিছু রেডি করে নিয়ে নিজে রেডি হয়ে যাওয়ার পর এখন একটু নেল পলিশ তুলে নিচ্ছি, কিন্তু পরে আর আমার নেল পলিশ পরার টাইমই হলো না,
যার জন্য এত তাড়াতাড়ি রেডি হলাম, সেই এখন রেডি হয়ে উঠতে পারলো না। বাবা এত তাড়া দিচ্ছিল, আমরা সবাই রেডি হয়ে গেছি, বাবাই হয়নি।
শেষমেশ বাবাও রেডি হয়ে গেল আর এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে, আর আমরাও এখন সবাই বেরিয়ে যাচ্ছি।
এতগুলো ব্যাগ হয়েছে, মনে হচ্ছে বিদেশে ঘুরতে যাচ্ছি, আবার বিয়ে বাড়িতে যাবো, অনেক জিনিস তো নিয়ে যেতেই হবে সাথে, তাই না? ওটা আমার পিসেমশাই আর ভাই, আমার বাড়ির 10-12টা বাড়ি পরে ওদের বাড়ি।
পেছনে আমরা তিন মা মেয়ে মিলে গল্প করতে করতে যাচ্ছি, আর আমার মুখে এত রোদ পড়ছিল মনে হচ্ছে কালোই হয়ে গেলাম। মাঝখানে এমন একটা ঝাটকা খেয়েছি, পেছনে একদম হেলে গেছি, পরে আর উঠতে পারছি না এই চেহারা নিয়ে। কোথাও ঘুরতে গেলে আমার জানালার ধারে বসে যেতে ভীষণই ভালো লাগে, কারণ চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর আকাশ দিনের বেলা গেলে তো ভীষণই ভালো লাগে। আর এদিকে আমাকে অভিজিৎ ফোন করে যাচ্ছে, কিরে কত দূর, কখন আসবি, কত দেরি হবে।
বাড়ি থেকে তো আমরা সবাই না খেয়ে বেরিয়েছিলাম, হঠাৎ দেখছি দোকানে ডালপুরি ভাজছে, গরম গরম ডালপুরি দেখে তো লোভই সামলাতে পারিনি।
এদিকে মা আবার পেঁয়াজি চপ এগুলোও নিল, আর মায়ের ওখান থেকেও একটু দান মেরে নিলাম।
এখন আমরা সোজা মামার বাড়িতে চলে এসেছি, আর দেখছি আমার ছোট দিদা বাইরে দাঁড়িয়ে আছে, আর আমার দিদা আমাকে খাওয়াবে। এবার আমাকে বলছে চল কি চল, তোকে এখন খেতে হবে। আমি বললাম যে আমি বাইরে থেকে খেয়ে এসে, বলছে তোর পছন্দের রান্না হয়েছে চল। তো আমি এখন দিদার কথা মতন দিদার বাড়িতে চলে গেছি।
দিদা বাটা মাছের সর্ষে বাটা বেগুন দিয়ে করেছিল, আর তার সাথে ছিল মূলো ভাজা, আর ছিল বড়ির তরকারি, অনেকগুলো সবজি দিয়ে।
আমার ছোট থেকে বাটা মাছের সর্ষে বাটা খেতে ভীষণই ভালো লাগে, মানে ইলিশ মাছের সর্ষে বাটা আর বাটা মাছের সর্ষে বাটা আমার বেস্ট লাগে।
মামা রিসেপশনে তো শাড়ি পরবো, তাই খোপাও করতে হবে, তো আমি ভাবছিলাম যে কয়েকটা ফুল কিনে আনি, তাই অভিজিৎকে ডাকলাম। আর দেখো এই সাদা গোলাপগুলো কি সুন্দর, কিন্তু পার পিস 60 টাকা করে চাইলো, ওই জন্য আর নেওয়ার সাহস হলো না। 7টা গোলাপ নিয়েছিলাম আর জিপসি নিয়েছিলাম।
এখন 5:30 বাজে, আর আমি এখন থেকে রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ আমাকে সবাই বলে যে আমার নাকি রেডি হতে অনেক সময় লাগে, সবার রেডি হয়ে যায় কিন্তু আমার আর হয় না। এই দেখো মা আমাকে কত ভালোবাসে, আমার চুলে এখন ক্রিম করে দিচ্ছে। আর আমি যখন রিয়েল ক্লায়েন্টেরও কাজ করি তখনও আমার ক্লায়েন্টের মা কিন্তু
মেকআপের ফার্স্টে আমি ওশিয়ার ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, সেটার ক্লিপ নিতে তো ভুলেই গেছি। আর এখন ইউজ করছি ম্যাকের প্রাইমার। এরপর কনসিল করছিলাম, সেটারও ক্লিপ নিতে ভুলে গেছি। আর এখন আমি ইউজ করছি মেকআপ ফর এভার ফাউন্ডেশন, এটা কিন্তু ভীষণই ভালো। এরপরে পিএসসির বিউটি ব্লেন্ডার দিয়ে আমি সুন্দর করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি কনসিলারটাকে ভালো মতো ব্লেন্ড করে নেবো। আর দেখো আমি খুব বেশি কিন্তু কনসিলার ইউজ করিনি, কারণ আমি খুব হাই কাভারেজ মেকআপ পছন্দ করি না। এখন আমি RCM এর নো কালার পাউডারটা ইউজ করে নিচ্ছি, আর এরপর আমি ভালো মতো কন্ট্রোল করে নেব। এরপর ব্লাশ আর হাইলাইটার যা যা ইউজ করেছি সব কিছুরই ক্লিপ নিতে ভুলে গেছি, আর আই মেকআপটার সময়ও আমার মনে ছিল না।
এদিকে দেখো মা মাসিকে মেকআপ করে দিচ্ছে, আমি একটু মাসিকে ফাউন্ডেশন লাগিয়ে দিচ্ছিলাম, ওটাই ব্লেন্ড করছি।
আমার সাজ কমপ্লিট হতে হতে সেই দেরিই হয়ে গেল, তো সবাই চলে গেছিলো, আর আমি, মা, মাসি, বোন এবার আমরা এখন যাচ্ছি। সব তো সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি, আমি তো কিছুই পরিনি স্টাইল মারার চক্করে। আর আমার এখন কি ঠান্ডা লাগছে, ওই জন্য শাড়ির আঁচলটাকে ভালো মতো গায়ে চড়িয়ে নিয়েছি। আর এখন আমরা সোজা চলে এসেছি ভেন্যুতে।
চলো এখন তোমাদেরকে ভেতরের ডেকোরেশনটাও দেখিয়ে দিই। এত সুন্দর হয়েছে আর এত বড় জায়গা জুড়ে হয়েছে না, ভীষণই সুন্দর লাগছিল। এই যে এটা হচ্ছে আমাদের নতুন মামি, দেখো কত সুন্দর লাগছে, আর মেকআপটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এটা বড় মামি আর মিঠি মানে আমার কাকুর মেয়ে। আর এই যে এটা আমার কাকিমা। ঠিকঠাক মতো ভিডিওতে লাইট পাওয়া যাচ্ছে না, তাই আমাকে বলছে ওইদিকে চলো ওইদিকে চলো। আর এই দেখো মিঠি, কি সুন্দর লাগছে ওকে।
হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, বলো ভালো করে। হ্যালো লেডিস, সুন্দর সুন্দর লেডিস।
আর এই যে এটা ছোট মামা আর মামি। এখন সোজা চলে গেছি ফুচকা খেতে, আর বেশি ফুচকা খাইনি সত্যি বলতে, দুটোই খেয়েছি। এদিকে মা তো পনির টিক্কা নিয়ে হাজির, আর পনির টিক্কাটা এত টেস্টি হয়েছিল কি বলবো, এখনো আমার ভয়েস ওভার দিতে গিয়ে জিভে জল আসছে। সত্যি বলতে একটা পনির টিক্কা খেয়ে একদমই মন হলো না, তাই আবার নিতে চলে গেছি আরও একটা। আর কি বলবো, পনির টিক্কাটা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল।
অন করো, করলা অন, করলা অন, করলা অন, করলা।
সব স্টার্টারগুলোকে হজম করে বসে গেছি আবার খেতে।
এখন আমি আর জান গপাক গপ টেস্টি টেস্টি খাবারগুলোকে খাবো।
প্রথমে দিয়ে দিয়েছি আজওয়ান স্যালাড, লেবু, আর ছিল ভেজিটেবল চপ। ওটা তো ভীষণই টেস্টি লাগছিল খেতে।
তাকা লবড়ি তাকা।
এরপর প্লেটে চলে এলো রাধা বল্লভী আর চানা মশলা। একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি এখন। আগে কি হতো, প্লেটে কিছু দিলে আমি সাথে সাথে খেয়ে নিতাম, কিন্তু এখন ভিডিওর চক্করের উপরে আমি আগে খাই না, সব জিনিসগুলোকে আগে গোছাই তারপরে খাবো। এখনই শুনতে পেলে কি বললো যে কেউ বলে রেখেছে তোমাদেরটা। এখনকার সমস্যা, প্রত্যেকটা বিয়ে বাড়িতে সিট আগে থেকে না ধরে রাখলে পরে সিটই পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ফ্রাইড রাইস, মিক্সড ডাল আর মিক্স পনিরটা দিয়ে গেল। মিক্স পনিরটা তো ভীষণই ভালো হয়েছিল, আর ফ্রাইড রাইসটা খেতে জাস্ট অসম হয়েছিল। সাধারণত আমি বিয়ে বাড়িতে এত মাছ টাছ খাই না, কিন্তু আজকের মাছটা এত ভালো হয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। এরপর প্লেটে সোজা চলে এলো খাসির মাংস। কিন্তু আজকে কি হয়েছে বলো তো, মানে এত কিছু খেয়েছি সব কিছু স্টার্টারের, সেই কারণে আর মাটনটা খেতেই পারলাম না। 3 পিস নিয়েছি, তাও ঠিকঠাক মতো খেতেই পারিনি, কিন্তু মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছিল। চাটনিটার মধ্যে একটা আলাদাই টেস্ট, কী যে ফ্লেভার দিয়েছিল, খুবই ভালো লাগছিল খেতে। আর দইটা তো ভীষণ ভালো ছিল। দইটা তো আমি খাচ্ছি খাচ্ছি, জানের আবার নিজের খেয়ে হচ্ছে না, আবার আমাকেও খাওয়াচ্ছে।
ঘুর ঘুর ঘুর, হ্যাঁ এবার ঘুর, আবার ঘুর, না আবার ঘুর।
এত কষ্ট করে অভিজিৎকে নিয়ে ফুলগুলো কিনে এনেছি, একটু খোপাটা না দেখালে হয়, তাই জন্য আমি তোমাদেরকে একটু খোপাটাও দেখিয়ে দিলাম।
এমন ভাব আমার মনে সব কিছুই আমাকে টেস্ট করে দেখতে হবে, সব কিছু এত কিছু খেলাম তারপর আবার খাচ্ছি, কি আর বলবো। যাই হোক, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।